আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি, বিশেষ করে ভিসা বিষয়ে। আমাদেরকে অনেকেই মূলত স্টেপ বাই স্টেপ কিন্তু জিজ্ঞাসা করছেন ভিসা বিষয়ে। যেহেতু আমাদের চ্যানেলটি খুবই ছোট, অল্প সংখ্যক মানুষ আমাদের চ্যানেলে কমেন্ট করছেন। মূলত আমাদের আজকেও এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি ফ্রি ভিসা সম্পর্কে জানতে চাচ্ছি, দুবাইয়ের বর্তমানে এখন খোলা আছে কিনা যদি একটু বলতেন। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বাংলাদেশ থেকে এই দুবাইতে এখন ঢুকতে চাচ্ছেন। তো প্রথমত আপনাদেরকে বলবো যে দেখুন, এই যে দুবাইয়ের বর্তমানে এখন আপনারা জানেন যে হাই প্রফেশন ভিসাটা কিন্তু খুলেছে, কিন্তু অনেকেই মূলত বিভিন্ন টাইপের থাম্বনেল বা আপনার হচ্ছে টাইটেল লাগিয়ে আসলে এমনভাবে মানে উপস্থাপন করছে যেন আপনার লেবার ভিসাটা খুলে গেছে। তবে দেখুন, বর্তমানে আমরা এইসব বিষয় নিয়ে কথা বলবো না। আমাদের ভিডিওর যে মূল বিষয়, আমরা কথা বলবো আজকে আপনার এই ফ্রি ভিসা বা ফ্রি জোন ভিসা নিয়ে। তো আজকেও এক ভাই কমেন্ট করেছেন, লিখেছেন যে ভাই আসলে বর্তমানে এখন দুবাইয়ের ফ্রি ভিসা খোলা আছে কিনা। তো প্রথমত আপনাদেরকে বলি, ফ্রি ভিসা বলতে দুনিয়াতে কোনো ভিসা কিন্তু হয় না। এটা যে কোনো এক টাইপের ভিসা দিয়ে মূলত সেই দেশটিতে যায়। সেটা হতে পারে আপনার দুবাই, সৌদি বা অন্যান্য যে কান্ট্রির কথা আপনি বলুন না কেন, কিন্তু আমরা বাংলাদেশিরা মূলত এটাকে কিন্তু নাম পাড়িয়ে ফ্রি ভিসা কিন্তু আমরা বলি। তবে দেখুন, দুবাইতে কিন্তু ফ্রি ভিসা বলতে ভিসা নেই, কিন্তু আপনার ফ্রি জোন ভিসা বলতে কিন্তু ভিসা আছে। আপনি বড় বড় বেশ কিছু কোম্পানি আছে দুবাইতে, আপনার এই কোম্পানিগুলো সরকারের সাথে এমনভাবে সিস্টেম বা এমনভাবে প্রক্রিয়া করা আছে, তারা এনি টাইম যে কোনো সময় বাংলাদেশ থেকে তারা কিন্তু শ্রমিক নিতে পারবে। এমনকি বর্তমানে আপনার এইসব বড় বড় কোম্পানিগুলো কিন্তু শ্রমিক নিচ্ছে, আর এই ভিসাগুলোকে মূলত ফ্রি জোন ভিসা কিন্তু বলা হয়ে থাকে। তো এই ফ্রি জোন ভিসা সম্পর্কিত বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করব। এই ভিসাতে আপনারা গেলে বর্তমানে কেমন স্যালারি পেতে পারেন, বর্তমানে এখন আপনি ঢুকতে পারবেন কিনা, এই কোম্পানিতে গেলে আপনি সুযোগ সুবিধা কেমন পাবেন, বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওটি বানিয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে দুবাই সম্পর্কিত সকল ধরনের ইনফরমেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কি জানতে চাচ্ছেন সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে আপনাদের বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে মূল যে ভিডিও আমরা সেটাই স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি ফ্রি জোন ভিসা। আপনাদের আগে আমি বললাম বেশ কিছু বড় বড় কোম্পানি আছে, সরকারের সাথে এমনভাবে তাদের সিস্টেম করা আছে, আপনি এই কোম্পানিগুলোতে কিন্তু এনি টাইম আপনি ঢুকতে পারবেন যদি সেই কোম্পানি আপনাকে ভিসা দিয়ে থাকে। এখন কথা হচ্ছে এই কোম্পানিতে আপনি যদি যান, প্রথমত আমাদের জানতে হবে আপনি একটি কোম্পানিতে যে যাচ্ছেন এই কোম্পানিতে আপনি কত টাকা স্যালারি পাবেন। দেখুন, আপনি যদি অন্যান্য লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো আপনার দুবাইতে হয়, যেটা আপনার এখন বর্তমানে বন্ধ আছে, এই গুলোতে গেলে আপনি মাসে দেখা যাবে যে 1500 থেকে 2000 2200 দেরহাম পর্যন্ত মান্থলি আপনি ইনকাম করতে পারবেন একজন সাধারণ শ্রমিক হিসেবে। কিন্তু আপনি যদি এই ফ্রি জোন ভিসাতে যান, এক্ষেত্রে কিন্তু এখানে 1000 দিরহাম থেকে আপনার হাইয়েস্ট বেশি হলেও আপনি 1300 থেকে 1400 পর্যন্ত দিরহাম আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে এখানে খাবারটা কিন্তু আপনার নিজের খরচে করা লাগবে, এখানে কোম্পানি আপনাকে কিন্তু খাবার দিবে না এবং থাকাটা কিন্তু আপনার কোম্পানি থেকেই দিবে। ডিউটি আওয়ার আপনার হচ্ছে 8 ঘন্টা, কিন্তু সমস্যা এক জায়গাতেই আপনি যে মান্থলি খাবারের যে খরচটা, এখানে কিন্তু বেশ কিছু অ্যামাউন্ট খরচ আপনার কিন্তু সেখানে হয়ে যাচ্ছে। সেজন্য মান্থলি দেখা যাবে যে 15 থেকে 20 হাজার টাকার বেশি কিন্তু আপনি এই দুবাই থেকে ইনকাম করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে অনেকেই আছে যারা কিন্তু এই ফ্রি জোন ভিসা দিয়ে বাইরে কাজ করে। অনেকেই হয়তো বলতে পারেন ভাই আসলে এই ভিসা দিয়ে মূলত বাইরে কাজ করা যায় কিনা। দেখুন, লিগালি যদি বলতে হয় তাহলে কিন্তু এই ভিসা দিয়ে মূলত বাইরে কাজ করা যায় না। এখন আপনি যদি বলে থাকেন এটাকে ফ্রি ভিসা, সেক্ষেত্রে আপনি বুঝতে পারেন হয়তো এটা ফ্রি ভিসা, কিন্তু বাইরে গিয়ে অনেকে কাজ করছে, কিন্তু লিগালি ভাই এটা কিন্তু আপনার মানে বৈধ ওয়ে না। এখন দুবাইতে ভাই অনেকেই থাকে যারা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ভিসাতে গিয়ে বাইরে কিন্তু কাজ করে থাকে, সেটা আপনার তাদের যে আপনার আরবি আছে তাদের সাথে সিস্টেম করে নিয়ে, ঠিক আছে। এখন এই ফ্রি ভিসা বা আপনি যে ফ্রি জোনের কথা বলছেন, এই ভিসা দিয়ে বাইরে যারা কাজ করে তারাও ঠিক সেভাবেই কিন্তু কাজ করছে। এখানে যদি তারা আপনার পুলিশের হাতে ধরা খায়, সেক্ষেত্রে কিন্তু ভাই তাদের বাংলাদেশে ফেরত আসতে হতে পারে, অথবা বড় অঙ্কের একটা মানে জরিমানা তাদের কিন্তু দিতে হতে পারে, ঠিক আছে। এখন আপনি সেখানে গিয়ে যদি কোম্পানির সাথে সেই সিস্টেম করতে পারেন, অবশ্যই আপনিও বাইরে কাজ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু যেটা লিগ্যাল, যেটা আপনার সঠিক ওয়ে, সেটা কিন্তু আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানিতে আপনাকে কাজ করা লাগবে এবং আপনি ওই কোম্পানি থেকে অন্য কোনো জায়গাতে ট্রান্সফারও কিন্তু নিতে পারবেন না, ঠিক আছে। আমরা যতদূর পর্যন্ত ইনফরমেশন কালেক্ট করতে পারছি আপনাদের কিন্তু বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করছি আপনাদের সামনে। এখন কথা হচ্ছে ভাই, আপনারা যদি এই ভিসাতে যেতে চান, বর্তমানে এখন কিন্তু এই ভিসা খোলা আছে। আপনারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু এই ভিসাতে, এই ফ্রি জোন ভিসাতে এখন আপনি ঢুকতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাদের চিন্তা ভাবনা আছে দুবাইতে গিয়ে মানে আরও বড়সড় কিছু করার, বা আপনি লেবার ক্যাটাগরিতে গিয়ে সেখানে বা স্কিল যারা ওয়ার্কার আছেন মূলত তারা গিয়ে সেখানে ভালো ইনকামের আশায় যদি যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ওয়েট করা লাগবে। তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এই ভিসাতে গিয়ে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। কিন্তু বর্তমান যে ফ্রি জোন ভিসা খোলা আছে, এটাতে গিয়ে ভাই আপনি খুব বেশি ইনকাম সেখানে গিয়ে কিন্তু করতে পারবেন না, যদি আপনার নিজের কোনো লোকজন না থাকে, নিজের কোনো ভালো মাধ্যম না থেকে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করতে পারছি। আর আরও বিস্তারিত আমরা কিন্তু দুবাই সম্পর্কিত ভিডিওগুলো প্রায় প্রতিদিনই আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমরা চেষ্টা করব ভাই অযথা কোনো থাম্বনেল লাগিয়ে মানে ভিউ আনার জন্য মানে ফেক কোনো ক্লিক বিডের আসলে আশ্রয় নেওয়া, যেহেতু এগুলো মোটেও ঠিক না। আমি আসলে কি বলছি ভিডিওর ভিতরে সেটাই আমাকে সামনে কিন্তু উপস্থাপন করতে হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত কথা।
তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা সাবলীল মন্তব্য আপনাদের কাছ থেকে আশা করছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।